সালাম ও কালাম দুই বন্ধু। তাদের ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে। যখনই অবসর সময় পায় দুই বন্ধু মিলে বেশ কয়েকদিনের জন্য ভ্রমণ করতে বেরিয়ে পড়ে। এইবার গরমের ছুটিতে তারা কোথায় যাওয়া যায় সেই বিষয় নিয়ে দুই বন্ধু ভাবছিল।
বন্ধু, এবার ছুটিতে কোথায় যাওয়া যায় বলতো?
চল এবার আমরা আমার গ্রাম কাঞ্চনগড় থেকে ঘুরে আসি। বাবার মুখে শুনেছিলাম সেখানে নাকি আমাদের বড় একটা রাজবাড়ি আছে।
বলছিস কি, তোদের রাজবাড়ি আছে? কই আগে তো কোনোদিন বলিসনি।
আরে না বন্ধু, তোকে কিভাবে বলবো, আমি নিজেই তো জানতাম না। গতকাল বাবার থেকে শুনেছি, আমি তো নিজেই অবাক। কিন্তু বন্ধু, একটা তো সমস্যা আছে।
কি সমস্যা আবার?
বাবা বলল ওই বাড়িতে নাকি যাওয়া যাবে না, সেখানে নাকি খারাপ জিনিসের বসবাস আছে।
ধুর বেটা, কাকু হয়তো তোকে ভয় দেখানোর জন্য বলেছে। খারাপ কি থাকবে আবার? চল আমরা এবার ছুটিতে তোদের ওই রাজবাড়ি থেকে ঘুরে আসি।
বলছিস? আচ্ছা ঠিক আছে, চল তাহলে। গতকাল রাতে বাবার থেকে রাজবাড়ি সম্পর্কে জানার সময় জেনে নিয়েছিলাম যে রাজবাড়ির ঠিকানাটা কোথায়।
দুদিন পর কথামতো সকাল সকল দুই বন্ধু বেরিয়ে পড়ে কালামদের রাজবাড়ী কাঞ্চনগড়ের উদ্দেশ্যে। বিকেলের মধ্যে তারা কাঞ্চনগড়ে পৌঁছে যায়।
এসে তো পড়লাম, এখন কোথায় যাবো বন্ধু?
এখান থেকে গ্রামের ভিতরে মাত্র 5 মিনিট হাঁটার পথ, তারপরই নাকি আমাদের ওই রাজবাড়িটা।
দুজনে একসঙ্গে হাঁটা শুরু করল রাজবাড়ির খোঁজে। ৫ থেকে ৬ মিনিট হাঁটার পর চোখে পড়ল এক বিশাল রাজবাড়ি।
কিরে বন্ধু, তোদের বাড়ি তো আসলে অনেক বড়, এখানে জমিয়ে কয়েকদিন থাকা যাবে, কি বলিস?
হ্যাঁ বন্ধু, খুব মজা হবে, চল আমরা আমাদের বাড়ির ভিতরে যাই।
দুই বন্ধু মিলে বাড়ির ভিতরে গেল। বাড়ির ভিতরে তারা তাদের থাকার জন্য একটি ভালো ঘর খুঁজতে লাগল। কিছুক্ষণের মধ্যে তারা তাদের থাকার উপযোগী একটা ঘর পেয়ে গেল। ঘর ঝাড়া মোছা করতে করতে রাত হয়ে গেল। তারা তাদের সাথে আনা কিছু খাবার খেয়ে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ল। গভীর রাতে হঠাৎ কিছু একটা শব্দের আওয়াজে সালামের ঘুম ভেঙে যায়। হঠাৎ দরজার সামনে সালাম লক্ষ্য করে একটা ভয়ানক কালো মূর্তি দাঁড়িয়ে আছে। এটা দেখে তো সালাম অনেক ভয় পেয়ে যায়। সে কালামকে ডাকতে থাকে।
কালাম, ওই কালাম, ওই দেখ দরজার সামনে কে যেন দাঁড়িয়ে আছে।
কই, কিছুই তো দেখতে পাচ্ছি না। ধুর বেটা, এত রাতে মজা করিস না তো, ঘুমা।
সালাম মনে মনে ভাবে এটা হয়তো তার মনের ভুল, সে হয়তো ভুল কিছু দেখেছে। এই ভেবে সে আবার কালামের পাশে গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর সালাম চোখ খুলে দেখে ছায়া মূর্তিটা তার পায়ের সামনে দাঁড়িয়ে আছে। এইবার তার ভয়ানক রূপটা পুরোপুরি স্পষ্ট।
কি ভয়ানক চেহারা! এটা দেখে ভয়ে সালাম দৌড়ে পালিয়ে যেতে যাবে, তখনই অশরীরীটা সালামের গলা চেপে ধরে। সালাম অনেক চেষ্টা করেও কালামকে ডাকতে পারছে না। অশরীরীটা সালামের গলা শক্তভাবে চেপে ধরে রেখেছে। সালামের দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। এমন সময় সালামের হাত লেগে পাশে থাকা কালামের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে কালাম স্পষ্টভাবে দেখতে পায় একটা ভয়ানক আত্মা সালামের গলা চেপে ধরে রেখেছে। সাথে সাথে কালাম কুরআনের কিছু আয়াত জোরে জোরে পড়তে থাকে। কুরআন তেলাওয়াত শুনে ওই অশরীরীটা মুহূর্তেই হাওয়ায় মিশে যায়। প্রাণে বেঁচে যায় সালাম। কালামের যদি ঘুম না ভাঙত তাহলে আজকেই তাদের শেষ রাত ছিল। এরপর তারা সকাল হতেই সেই ভয়ানক বাড়ি ছেড়ে চলে আসে ঢাকায়। তারা বুঝতে পারে যে কালামের বাবা যা বলেছে সব সত্যি বলেছে। কালাম আর কোনো দিন তার বাবার কথার অবাধ্য হয় না।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।